বাংলাদেশ জামাত ইসলামের লোক এই যে 5 আগস্টের পরে কারোর বাড়ি লুটপাট করছে, অটো জোর লুটপাট করছে, জমি জোর করে দখল করে নিছে। আমাদের যে বাংলাদেশ ইসলামী ব্যাংক, আমাদের জমিন আমরা ফিরাইয়ে নিছি। আমরা কারোর জিনিস লুটপাট করে খাই? সাবধান রুহুল কবির রিজভী, সাবধান হয়ে যান, নচয়তো সমস্যা হবে। আপনার দলের ভাবমূর্তি আপনি নষ্ট করে ফেলতেছেন। এই জন্য তারেক জিয়া বলছে হাগল পাগল মাঝে মাঝে কথা বলছেন না, সাবধান, তোমাদের বক্তব্য লাগাম টেনে ধরো, অনর্থক কথা বলবো না, অনর্থক কোনো বলার দরকার নেই। ওলামায়ে কেরাম ভোটে দাঁড়াবে, ভোট কি গাঁজা খরেক দিবেন না ভালো মানুষের দিবেন? হ্যাঁ, কথা বলা লাগবে, ভালো মানুষের দিবেন না গাঁজা খরেক দিবেন? নামাজি মানুষের দিবেন না বেনামাজি? এজন্য বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির করতে কলিজা লাগে। অন্যান্য দল করলে মাল কামাই হবে, টিয়ার হবে, এটা হবে, ওটা হবে, কাবি খা হাবি যাবি, মাল কামানোর জন্য দল করে। আর বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির করতে হয় টাকা দিয়া। কথা কন না খায়? অন্য দল করলে টাকা পাবেন, আর এ দল করলে টাকা দেওয়া লাগবে। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ইয়ানত দেওয়াই লাগবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠনও করে, তারপরেও মাসিক যে আপনার ইয়ানত 5%, ওই 5% ইয়ানত আপনাকে দিতেই হবে। গত কয়েকদিন আগে রিজভী, রুহুল কবির রিজভী মারাত্মক একটা বেয়াদবি কথা বলেছে। তারেক জিয়া তার মুখকে লাগাম টেনে ধরার জন্য বলেছেন, এই কথাগুলা বললে পারে দেশের মানুষ বিরক্ত হয়, এই কথাগুলা বললে পারে মান থাকে। তিনি একটা ঢাকার একটা বক্তব্যের ভিতর বলছে, জামাত ইসলাম জামাত শিবির এই 5 আগস্টের পরে ইসলামী ব্যাংক তারা লুটপাট করে নিছে। জোরে কন। আচ্ছা বলুন তো, এই ব্যাংক ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা কারা? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, মোদি সরকার, হাসিনা, খালেদা, তারেক জিয়া। তাহলে আমাদের শহীদ মীর কাসেম আলী, তিনি বিশ্ব একজন ইসলামিক চিন্তাবিদ, গবেষক তিনি ছিলেন, কূটনীতি বুদ্ধি, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ মীর কাসেম আলী বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে একটা ব্যাংক গঠন করে গেলেন, সেটা হলো বাংলাদেশ ইসলামী ব্যাংক।
এই ব্যাংকটার প্রতিষ্ঠাতা হলো বাংলাদেশ জামাত ইসলাম। স্বৈরাচার হাসিনার আমলে শেষ দিকে এসে জোরপূর্বক দখল করে নিয়েছিল। এখন ওইটা 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, খুনি হাসিনা পালিয়ে গেছে, আর আমাদের পুরানো হারানো সম্পদ আমরা তুলে নিয়েছি। জোরে কি বলতে পারবেন মারহাবা? রিজভী সাহেব, আপনি বিএনপির একজন সিনিয়র নেতা, আপনার মুখে এগুলা মানায় না। একসাথে আমরা আন্দোলন করেছি, বিএনপি জামাতে একসঙ্গে আমরা চার দল ঐক্যজোট একসঙ্গে আন্দোলন করেছি। কথা বলেন ঠিক কিনা? এখন সাময়িকের জন্য আলাদা হয়েছি, তাই না? আপনিও ভোটে দাঁড়ান, আমরাও দাঁড়াবো, আপনার দলের নেতারাও ভোট করবে, আমরাও করব। আপনারা যদি ভালো কাজ করেন জনগণ আপনারে ভোট দিবে। আর একজনের মিথ্যা মিথ্যা বানোয়াট গল্প করার কোনো দরকার আছে? এইগুলা বলে বর্তমান এইগুলা বলে আরো তাদের দলের ভাবমূর্তি এমনি শেষ করে ফেলতেছে। সমস্যা নাই, নির্বাচন দেরি আছে। ইউনূস সরকার বলে দিছে 25-এর শেষে 26-এর প্রথম 6 মাসের উইকেটে। আমরা চাই আরো দেরি হোক। কথা কন না কে, আরো জোরে কন। এত খাই খাই শুরু হয়েছে কে? হ্যাঁ, দেরি হোক। বৈষম্য বিরোধী যেগুলা কাজ হয়েছে এখনো কিচ্ছু শেষ হয় নাই। এই শয়তানদের আগে সাইজ করা লাগবে। এই দুই হাত তুলে কথা বলেন ঠিক কিনা? সচিবালয় পাল্টাতে হবে। ডিসিএসপি যতগুলো আছে, যেগুলো শয়তান গুলি করে অর্ডার করে হত্যা করেছে, সেই মানুষগুলাকে শহীদ আবু সাইদ নির্মুগ্ধ সহকারে 2000-এর মতো ছাত্রদেরকে যারা গুলি করে হত্যা করেছে, ওই জানোয়ার বাচ্চাদেরকে, ওই জানোয়ারের বাচ্চাদেরকে আগে ফাঁসি ঝোলা লাগবে। ওদের আগে ফাঁসি চাই, ওদের বিচারের পরে তারপরে নির্বাচন হওয়া লাগবে। আগেই ভোটের কোনো দরকার নেই। শোনেন, পেঁয়াজ এখন বর্তমান বাজারে কয় টাকা কেজি? 45 টাকা, 50 টাকা, 50 টাকা কেজি। আচ্ছা, এই 10 বছরে এই 50 টাকা কেজি পেঁয়াজ পাইছেন? হ্যাঁ, 10 বছরে 50 টাকা কেজি পেঁয়াজ পান নাই। এইগুলো এখন লিখবে না। এই যে কয়েকদিন আগে পেঁয়াজ একটু দাম বাড়ছিল না? কাঁচামরিচ তো গত বছর হাসিনার আমলে খুনি হাসিনার 1200 টাকা কেজি হয়েছিল, এবার তো 400 টাকা হয়েছিল। এই যে বাড়ছিল, ডিম ওই সময় কিনেছিলাম 390 টাকা, এবার 380 টাকা উঠছিল, তাও 10 টাকা নিচে আছে। তখন তোমাদের চুলকানি হয় নাই। কয়েকটা শোনেন, কয়েকটা চামচে লীগ আছে, আর কয়েকটা হইতেছে হতাশা লীগ। কি লীগ?
এই হোক চামচালিক আর হতাশালিক, এরা ওই যে মিডিয়ার সামনে যা এমনি ওদেরই মিডিয়া। আমরা আগেই ভালো ছিলাম, চা পাত খালি যেই শয়তানের বাচ্চাগুলা বলে আগেই ভালো ছিলাম, ওই শয়তানদের ধরে আগে জুতা পেটা করা দরকার। এ তোর মা কয় টাকা কিছু খাওয়া গেছে? এই ওই জানো কথা বল না কেন? চা পাত খালি ঝাঁটা দিয়ে পারে না দরকার। কাঁচামরিচ 120-এর নিচে নামেই নেই, 100 টাকা 120 টাকা রানিং সবসময় চলছে। কথা কন না কেন? আর সেটা এখন 40-50 টাকা খাচ্ছে, ভাল লাগে না। সুখে কাতে বুতে কিলে। ওই যে কিছু পীর আছে, পীরের মুরিদরা দেখবেন, পীর এমনি আমার ভাইয়েরা আমার বাবা যেরকম এমনি কান্দে, বাপ যা কয় তাই কান্দে। ওর সাথে ভালো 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 বক্তারা সুন্দর সুন্দর তাফসির করে, ভাল লাগে না। কথা কন না কেন? ওর মাও যা খারাপ, খারাপ করলেও তাও ভালো, খারাপ করলেও ভালো। ও চোরছে, চুরি করে খাইতে পারছে, জানারের বাচ্চাগুলোর হাত থেকে আল্লাহ হেফাজত করেছে, যেরকম আমিন। বহুত কিছু করছো। আমাদের জনগণের টাকা তোমরা বাংলাদেশ ব্যাংকে তোমাদের জায়গা হয় না, সুইস ব্যাংকে তোমাদের টাকার অভাব নাই। ওই টাকাগুলা নিয়ে আসেন, দেখেন তেলের দাম 100 টাকার নিচে আসবে, চাউল 25 টাকা 30 টাকা করে খাবেন, খালি ওই টাকাগুলা যদি ফেরত আনতে পারে। কোটি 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 টাকা লুটপাট করে নিয়ে গেছে ওরা, একবারে দেশটাকে একবারে ফকির বানায় হয়ে গেছে। আর এক একটা দেখেন নাই দরবেশ বাবা সালমান এফ রহমান, এই জানোয়ার একদিন বক্তব্যের ভিতর বলে কোরআনে কিছু কিছু জায়গায় কি কিছু কিছু জায়গায় একটু সমস্যা আছে, যেরকম নাউজুবিল্লাহ। আর এক শয়তান কথা বলতেই জামাত বিএনপি মাঠে নামতে দেওয়া হবে না, এদের সাইজ করতে আমার ছাত্রলীগই যথেষ্ট। কাউয়া কাদের কোথায়? হাত তুলে বলেন, কোথায় কাউয়া কাদের?
পালাবো না, ফখরুল সহায় রে সেগাই না, ফখরুল সব জায়গা দেবেন
ঠাকুরগার বাড়ি, তোর দুই বাড়ি খোলা, কই তুই আয়।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। ঠিক না বললে মনে করি এটাই মুনাফেক।